কীটনাশক না, কীটনাশকের পাশাপাশি ঘাসও কাটবো গরুর জন্য। এই পাশে কিন্তু আমাদের কিছু ধুনচে গাছ আছে যেগুলো জমির উর্বরতা বৃদ্ধি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন পানির মধ্যে দিয়ে যাচ্ছি সকালবেলায় জমিতে কীটনাশক দেওয়ার জন্য, আগাছা মারার জন্য যে কীটনাশক ব্যবহার করা হয় এই কীটনাশক দেওয়ার জন্য। কারণ এই জমিতে আমাদের পেঁয়াজের যে বীজ রোপণ করা হয়, আমাদের এদিকে দানা বলে, দানা রোপণের জন্য বইটা জমিটা প্রস্তুত করতে হবে। এই প্রস্তুতের জন্য কিন্তু আগাছা আছে জমিতে, এই আগাছা আগে থেকেই নষ্ট করার জন্য যে কীটনাশক ব্যবহার করা হয় সেই কীটনাশক দিতে যাচ্ছি। এই কীটনাশক না, কীটনাশকের পাশাপাশি ঘাসও কাটবো গরুর জন্য। তো এদিক দিয়ে পানি, তো এই অবস্থা দেখতে পাচ্ছেন, চারিদিকে পানি। সকালবেলায় এখন ছয়টা বাজে হয়তো। তো কীটনাশক দেবো এখন কোন জমিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, চলেন দেখাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে চলে এসেছে আমাদের সেই জমিতে, যে জমিতে আমরা পেঁয়াজের বীজ বপন করব। তো এই জমিটা দেখতে পাচ্ছেন একবার কীটনাশক ব্যবহার করার ফলে অনেকগুলো আগাছা কিন্তু মারা গেছে, পুনরায় যে এগুলো নতুন করে আবার জ্বালাইছে বা তাজা হয়েছে, এগুলোর জন্য আবার নতুন করে দিতে হবে কিন্তু। তো এখন আমি কীটনাশক ব্যবহার করব, চলুন কীটনাশক ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন। তো দেখতে দেখতে কিন্তু আমার বিষ দেওয়া বা কীটনাশক দেওয়ার কাজটা কিন্তু শেষ। তো কীটনাশক দেওয়ার কাজটা কিন্তু প্রায় শেষের দিকে, এখন শুধু যে বাকিটুকু আমার এই মেশিনের মধ্যে আছে ওইটুকু শুধু স্প্রে করতেছি, দেখতে পাচ্ছেন। এই পাশে কিন্তু আমাদের কিছু ধুনচে গাছ আছে যেগুলো জমির উর্বরতা বৃদ্ধি করে, এটা আরও অনেক কাজ ব্যবহার করা যায়, রান্নার খড়কুটো হিসেবে ব্যবহার করা যায়। তো এখন আমার কীটনাশক দেওয়া শেষ, আমি এখন ওই পাশে যে আমাদের ঘাসের জমি আছে ওখান থেকে ঘাস কাটবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।